আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। আজ দিন শেষে সূচক কমেছে পঞ্চাশ পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার চারশো পঁচাশি পয়েন্টে। আপনারা জানেন গতকাল সূচকের অবস্থা ছিল পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্টে, সেই হিসেবে পঞ্চাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পঁচাশি পয়েন্টে। এরই সাথে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে, দর বৃদ্ধি পেয়েছে মাত্র একশো বাইশটি কোম্পানির, কমেছে দুশো ষাটটি কোম্পানির, অপরিবর্তিত রয়েছে আটষট্টিটি কোম্পানির শেয়ারের দাম। তবে আজ লেনদেন হয়েছে নয়শো কোটি টাকার কিছুটা বেশি, প্রায় নয়শো দশ কোটি টাকা। দর্শক, পুঁজিবাজার ও বিমা খাত নিয়ে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ভালো আছি।
জি ভালো আছি। মাসুম ভাই, প্রথমে জানতে চাই, আজকে তিন কার্য দিবস পরে সূচক কমেছে পঞ্চাশ পয়েন্ট, লেনদেন ছিল নয়শো কোটি টাকার মতো, সব মিলে আপনি কি দেখছেন?
আসলে এইটা কিন্তু একটা রেগুলার মার্কেটেরই চিত্র, কারণ আপনি দেখেছেন যে লাগাতার কয়েকটা দিনই কিন্তু খুব ভালো করেছে এবং আমরা দেখেছি যে টার্ন ওভার অ্যারাউন্ড এগারোশো কোটি টাকা পর্যন্ত গিয়েছে। এবং এখানে সবচেয়ে পজিটিভ যে সাইডটা সেটা হলো যে আমরা দেখছি যে ব্লু চিপ এবং স্পেশালি ব্যাংকসগুলির প্রাইস কিন্তু অনেক ভালো হয়েছে এবং যে কোম্পানিগুলি জেড ক্যাটাগরি বা খারাপ পারফর্ম তাদের কিন্তু পারফরমেন্স খুব ভালো একটা টার্ন ওভার দেখা যায়নি। তো আমার কাছে মনে হয় ওভারঅল যে ট্রানজ্যাকশন সেটা আরো অনেক ভালো হবে ফিউচারে, বাট এটা একটা রেগুলার কারেকশন যেটা সেটাই হয়েছে।
আচ্ছা, এখন আপনি ব্যাংক নিয়ে বলেছেন প্রথম, আপনি জানেন যে ব্যাংকিং খাতে সংস্কার হচ্ছে, ব্যাংকের একীভূতকরণ করা হচ্ছে, যার প্রভাব আমরা পুঁজিবাজারেও দেখতে পাচ্ছি, বিশেষ করে দুর্বল ব্যাংকগুলোকে সবল করা হচ্ছে। এক্ষেত্রে আমরা বিমা খাত নিয়ে আলোচনা করতে চাই। বিমা খাতে পনেরোটি বিমা কোম্পানিকে, বিশেষ করে দুর্বল বিমা কোম্পানিকে একীভূতকরণ করার চিন্তা ভাবনা করা হচ্ছে। সেটি যদি করা হয় তাহলে কি ধরনের প্রভাব পড়তে পারে? কারণ বিমা যে খাত রয়েছে, দুর্দশাগ্রস্ত খাত রয়েছে, সেক্ষেত্রে কি প্রভাব আসতে পারে?
স্পেশালি ধরেন আমাদের যে economy around four fifty five billion ডলারের ইকোনমি, এবং এত ছোট একটা ইকোনমিতে আমরা ধরেন কত আঠারো কোটি জনসংখ্যা আমার যদি টোটাল আমাদের ইয়ে, সেখানে অ্যারাউন্ড এইটি টু বিমা কোম্পানিজ, যদি আপনি স্পেশালি যদি আপনি ইন্ডিয়াকে দেখেন ফিফটি এইট বিমা কোম্পানিজ, বা যদি শ্রীলঙ্কা বা মালয়েশিয়াতে দেখেন সেখানে টোয়েন্টি এইট বা টোয়েন্টি ফাইভ ইন্স্যুরেন্স কোম্পানিজ। কিন্তু আমাদের এই ছোট্ট ইকোনমির জন্য কি এত বেশি বিমা কোম্পানি দরকার ছিল? That is number one. And number two যেটা হচ্ছে যে আমরা যেহেতু লাইসেন্স দিয়েছি এইটি টু ইন্স্যুরেন্স কোম্পানি, তো এদের প্রোটেকশনটা কে দিবে? প্রোটেকশনটা তো দিবে রেগুলেটরি বডি, এবং সেই রেগুলেটরি বডি ইডরা, স্পেশালি যদি যারা লিস্টেড সেখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ইডরা এবং এই টোটাল ইকোসিস্টেমটা। কিন্তু আমরা যেটা দেখেছি স্পেশালি আমাদের এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলি যেগুলি এতদিন ধরে আপনি দেখেছেন যে পলিসি হোল্ডারদের যে ক্লেম সেটা পে অফ করেনি এবং বিভিন্নভাবে তারা তসরুপ করেছে, বাট সেই জিনিসটা যে রেগুলেটরি বডির যেভাবে রোল প্লে করার কথা, ধরেন স্পেশালি আমাদের আইনে স্পেশালি বলে দেওয়া আছে যে একটি কোম্পানির পনেরো জন আপনার ডাইরেক্টর হবে এবং এই পনেরো জনের মধ্যে সিক্স আসবে হলো আপনার স্পন্সর থেকে, সিক্স আসবে হলো independent director, six from the ordinary share holder থেকে and three from the independent director.
Independent director.
আমরা দেখেছি যে অনেকগুলি কোম্পানিতেই তা ফলো করা হয়নি এবং প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানিকে তার থ্রি ইয়ার্স এর মধ্যে তাকে কিন্তু লিস্টেড হতে হবে, মানে তার ফোরটি পার্সেন্ট কিন্তু অফলোড করতে হবে, এবং যদি না করে হান্ড্রেড থার্টিতে বলা আছে স্পেশালি পাঁচ লাখ টাকা ফাইন এবং প্রতিদিনের জন্য পাঁচ হাজার টাকা করে। তো ইয়ারলি দেখা যায় আমরা যদি কাউন্ট করি সেখানে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফাইন, সেটাও তারা দেয়, কিন্তু তারা লিস্টেড হয়নি, কারণ যেহেতু তারা রেগুলেশন রেগুলেশনের মধ্যে চলে আসবে। এবং একটি ফ্যামিলি থেকে আপনি জানেন যে দুজনের বেশি এবং টেন পার্সেন্টের বেশি তারা হোল্ড করতে পারবে না, কিন্তু আমরা দেখেছি সবসময় কিন্তু এটা ব্যত্যয় ঘটেছে, বাট এটার কিন্তু সেই ধরনের আপনার ইফেক্টিভ কোনো মেজার এইভাবে নেয়নি।
জি মাসুম ভাই, আপনি বলছিলেন
শেয়ার হোল্ডারদের প্রায় সিক্সটি পার্সেন্ট তাদেরকে হোল্ড করতে হবে, সেটাও কিন্তু করেনি। তাহলে এই যে যে রেগুলেশনগুলি যেগুলি ফুলফিল করার কথা ছিল সেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলি করেনি। এখন এসে তারা যে মার্জারের জন্য, তাহলে এই যে যে ফিফটিন ইন্স্যুরেন্স কোম্পানিকে লিস্ট করা হলো এবং এইটাকে স্পেশাল অডিট করে যখন মার্জ করা হবে, তাহলে সেটা আমাদের সেকশন ফিফটি টু তে বলা আছে মার্জার করা, সেটা সাথে কোম্পানি আইন আমাদের টু টোয়েন্টি এইট এবং টু টোয়েন্টি নাইন কে নিয়ে করবে। কিন্তু এখানে যারা শেয়ার হোল্ডার থাকবে, এই যে যারা লিস্টেড, যেহেতু যেগুলি লিস্টেড কোম্পানি, তাদের আপনার ইয়েটা কি হবে, ফেটটা কি হবে, তারা কি পাবে এখন?
আচ্ছা, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন রয়েছে মাসুম ভাই, আপনি জানেন যে বিরাশিটি বীমা কোম্পানি রয়েছে, লাইফ নন লাইফ মিলে বীমা দাবি এবং মেয়াদ পূর্তির দাবি ছয় হাজার কোটি টাকার উপরে গ্রাহকদের টাকা নিয়ে পালিয়ে গিয়েছেন। সেই ক্ষেত্রে এই ছয় হাজার কোটি টাকার ঘাটতি যদি পনেরোটি বীমা কোম্পানিকে মার্জার করা হয়, তাহলে তো আলটিমেটলি যারা শেয়ার হোল্ডার তারাই তো ক্ষতিগ্রস্ত হবে, তাদের এই ঘাটতি পূরণ করবে কিভাবে?
শুধু শেয়ার হোল্ডার না না এখানে দেখবেন যারা পলিসি হোল্ডার, এই পলিসি হোল্ডারদের টাকাটা তারা how are they going to pay off, এটা তো পরে হয়তোবা আপনি যদি ইডরা রেগুলেটরি বডি সামহাও আমাদের কোনো একটা এই যারা ট্যাক্স পেয়ার তাদের মানি দিয়েই তো এই ঘাটতিটা তারা ফুলফিল করবে। আদারওয়াইজ তো ধরেন এই যে ফিসক্যাল ইনসেন্টিভ বা যে কোনো একটা বেনিফিট দিয়েই তো তাদেরকে এই মার্জারে আসতে হবে। তাহলে এই মার্জার যখন হবে, এই যে যে ঘাটতিটা, সেই ঘাটতিটা তারা কিভাবে পে অফ করবে এটা এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের ডাইরেকশন আসেনি। আরেকটা হলো যখন মার্জার করবে, যারা যেই কোম্পানিগুলি লিস্টেড কোম্পানি, সেই লিস্টেড কোম্পানির যেই শেয়ার হোল্ডাররা আছে তারা কোন রেশিওতে পাবে। এখন যেটা ধরেন ডিপেন্ড করে প্রত্যেকটা ইচ কোম্পানির তাদের যে ধরেন বোর্ড মিটিংয়ে যেই রেজলিউশন তারা করবে এবং সেখানে একটা প্রত্যেকটা কোম্পানি একটা স্কিম করবে এবং সেই স্কিমে তার অ্যাসেট মানে for example net asset value per share কি হবে বা আর্নিং পার শেয়ার কি হবে, সেইটার বেসিসে তারা এক্সচেঞ্জ রেশিও সেট করবে উইথ আদার কোম্পানিজ। তাহলে এই এক্স ওয়াই জেড এই যে ফিফটিন কোম্পানি, যেটা ইচ কোম্পানির অ্যাসেট এবং লায়াবিলিটি অনুযায়ী তার এক্সচেঞ্জ রেশিওটা সেট করা হবে এবং সেটা আলটিমেটলি দেখা যাবে এই যারা লিস্টেড কোম্পানির যারা share holder, ordinary share holder, তারা সাফারার হবে এবং এই যে পলিসি হোল্ডার যারা আছে এখানে huge number of policy holder, এই পলিসি হোল্ডারদেরকে কিভাবে আপনি তাদের রিটার্নটা, এই ক্লেমটা পে অফ করবেন সেইটারও একটা রোড ম্যাপ আপনার এখানে লাগবে।
আচ্ছা, এক্ষেত্রে পলিসি হোল্ডারদের জন্য আরেকটি বিষয় রয়েছে যে আসলে যে ছয় হাজার কোটি টাকা লুটপাট হয়েছে সেই পরিমাণ সম্পদ কিন্তু নেই, সেই পরিমাণ অর্থ নেই, সরকার থেকে ভর্তুকি দিতে হবে। এইরকম পরিস্থিতি যেন না হয় ভবিষ্যতে, এর জন্য কোনো ব্যবস্থা রাখা দরকার নেই?
অবশ্যই, সেটা হলো যদি রেগুলেটরি বডি যদি এই কমপ্লায়েন্সগুলি যেগুলি আমি বললাম যে স্পন্সরদের ম্যান্ডেটরি সিক্সটি পার্সেন্ট হোল্ড করতে হবে, স্পন্সর যে বোর্ডটা যখন রিকনস্ট্রাক্ট করা হবে অবশ্যই six six and three independent director থাকতে হবে এবং ইচ ফ্যামিলি থেকে দুজনের বেশি হতে পারবে না এবং টেন পার্সেন্টের বেশি হোল্ড করতে পারবে না এবং রেগুলার বেসিস তাদের আইনেই দেওয়া আছে যে যে কোনো কিছু হলেই তাকে সাথে সাথে স্পেশাল অডিট করা এবং সেইটা যদি করা হয়, যে কোনো যখনই কোনো পলিসি হোল্ডার কমপ্লেন করে বা আপনি জানেন যে নাইনটি ডেইজের মধ্যে তাকে ক্লেম পরিশোধ করতে হবে, যেটা সেকশন সেভেন্টি টুতে বলা আছে, যদি না করে তাহলে কি করা, তাহলে এই যে যে ডিসপিউট রেজলিউশন কমিটির কাছে পিটিশন করবে, সেখানে যদি না করে সেটা আপিল ফর্মে যাবে। যদি এইটা যখন হয় তখনই তো ওই কোম্পানিকে তারা স্পেসিফিকলি ওয়ার্নিং দিতে পারে, ওয়ার্নিং না দিলে তাহলে সেকশন টেনে বলা আছে যে লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারে। সেইটা
কিন্তু এটা কি হচ্ছে? আপনি জানেন যে অনেক পলিসি হোল্ডার আসলে অভিযোগও করেছে যথাযথ কর্তৃপক্ষের কাছে, সময় মতো আসলে রিপ্লাইও পায়নি, বছরের পর বছর ঘুরছে পলিসির টাকা ফেরত পাওয়ার জন্য। এক্ষেত্রে কিন্তু ইডরাকে নিয়েও আসলে সঠিকভাবে পদক্ষেপ নিচ্ছে কিনা এ নিয়েও বিতর্ক রয়েছে। এক্ষেত্রে করণীয় কি?
এক্ষেত্রে আমার মনে হয় ইচ পলিসি হোল্ডার যেহেতু রেগুলেটরি বডি তাদের যেই রোলটা প্লে করার কথা সেটা তারা ফেল করছে, অবশ্যই এখানে যারা পলিসি হোল্ডার তাদের তিনটা অপশন আছে। একটা হলো তারা মানি স্যুট করতে পারে, দ্বিতীয় হলো তারা ওই স্পেসিফিক ইন্স্যুরেন্স কোম্পানি ওয়াইন্ডিং আপের জন্য কোর্টে আসতে পারে, থার্ড হলো যেই এজেন্ট বা এই যারা বোর্ডে যা বা যেই ইন্স্যুরেন্স কোম্পানি তাদের এগেনস্টে ক্রিমিনাল মামলা ফাইল করতে পারে, এবং ক্রিমিনাল মামলা ফাইল করলে দেখা যাবে তাহলে একটা অ্যাকশন হয়তো বা আসবে।
জি
তাহলে ইচ পলিসি হোল্ডারকেই আমার মনে হয় ইনিশিয়েটিভ নিতে হবে।
জি জি
আরেকটা যেটা হলো স্পেশালি ইডরাকে এখানে খুব স্ট্রিক্ট, এবং ইডরার যে পাওয়ার, এই ইডরার ক্ষমতাটা তাদের নিজেদের যারা এখানে বোর্ডে আছে তাদেরকে এই জিনিসটা বুঝতে হবে, এবং তাদেরকে যদি ইফিসিয়েন্ট এটা তারা ডিসচার্জ না করে তাহলে এই পলিসি হোল্ডাররা সাফার করবে।
আচ্ছা, জি
স্পেশালি আপনার এই ছোট্ট ইকোনমিতে এইটি টু আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি not necessary, যেখানে ওয়ান পয়েন্ট আপনি যদি দেখেন প্রায় ইন্ডিয়ার কথা যদি ভাবেন একশো কত তিরিশ কোটি লোকের জায়গায় আপনার only fifty fifty eight insurance company, আর এখানে এইটি টু ইন্স্যুরেন্স কোম্পানি, আর four hundred fifty five billion ডলারের ইকোনমিতে আমার মনে হয় না এতটা আপনার নেসেসিটি আছে।
জি একশো ত্রিশ কোটি জনসংখ্যার কথা বলছেন। আচ্ছা, এই ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতার জন্য আপনি জানেন বীমা খাতের উপর আস্থা একেবারেই নেই বললেই চলে। আপনি বিরাশিটি কোম্পানির কথা বলছেন, বিমার কথা শুনলে কিন্তু অনেকে ভয় পায় যে টাকা নিয়ে পালিয়ে যাবে। সেক্ষেত্রে এই আস্থা ফিরিয়ে আনার জন্য কি করা দরকার?
এটা অবশ্যই আপনাকে যেটা হলো পলিসি যেটা ক্লেম যেটা আসবে পলিসি হোল্ডারদের ইমিডিয়েটলি সেটাকে সেটেল করতে হবে, এবং সেইটা যারা সেটেল করে এটাকে একটু প্রচার করতে হবে। আরেকটা জিনিস হলো যে আপনাকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। আপনি এই যে যে কনসিকোয়েন্সের কথা বললেন, আপনি যদি নর্মাল যদি ইন্স্যুরেন্স পেনিট্রেশন টু জিডিপি দেখেন সেটা পয়েন্ট জিরো ফোর, মানে এক পার্সেন্টের অনেক নিচে।
হুম জি, খুবই কম।
যেটা স্ট্যান্ডার্ড আপনি যদি দেখেন সেটা ফাইভ টু টুয়েলভ পার্সেন্ট, এবং আমাদের রিজিওনাল যদি স্ট্যান্ডার্ড ধরেন সেটাও অ্যারাউন্ড ফোর পার্সেন্ট।
জি
তাহলে সেই জায়গায় যদি দেখি আমরা আমাদের অবস্থাটা খুবই শোচনীয়।
জি
সেই জন্য আমার মনে হয় যে একটা ইমিডিয়েট ইকোসিস্টেম ডেভেলপ করতে হবে, যেখানে পলিসি হোল্ডাররা, আপনি জানেন যে অন এন অ্যাভারেজ টোয়েন্টি ফোরের যে ডাটা আমরা দেখছি সেখানে সিক্সটি সিক্স পার্সেন্ট হলো আপনার এই ক্লেম সেটেল হয়, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড আপনি দেখবেন যে standard ninety eight percent, even ইন্ডিয়াতেও ninety eight percent.
জি
তাহলে আপনাকে সেইটা নাইনটি এইট মানে হান্ড্রেড পার্সেন্ট করা উচিত। হান্ড্রেড পার্সেন্ট করলে অটোমেটিক্যালি আপনি দেখবেন যে মানুষের প্রতি পলিসি হোল্ডারদের কনফিডেন্স চলে আসবে এবং গ্রাজুয়ালি এটা গ্রো করবে।
জি, আস্থা আস্থা ফিরে পাবে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বীমা খাতের সার্বিক চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার ও বীমা খাত নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।